আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ আমি আল্লাহ তাআলার গোলামি করার পর এরপর তোমরা তোমাদের মা বাবার আনুগত্য করো, অনুসরণ করো, মা বাবাকে ভালোবাসো। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষকে জানাইয়া দিলেন, ও দুনিয়ার মানুষ, আমি পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকাকালীন তোমাদের আমি পয়গম্বরের চাইতো তোমাদের মা বাবার দোয়া বেশি প্রয়োজন। এরপর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইয়া দেন, আমি পয়গম্বরও জীবিত আছি, আমি পয়গম্বর দুনিয়াতে বেঁচে আছি এবং তোমাদের মা বাবা বেঁচে আছে। আমি পয়গম্বরের কাছে দোয়া না চাইয়া তোমাদের মা বাবার কাছে দোয়া চাও। আমি পয়গম্বরের দোয়ার চাইতো তোমাদের মা বাবার দোয়া বেশি প্রয়োজন। আমি পয়গম্বরের দোয়া কবুল হইতে পারে না হইতে পারে, কিন্তু তোমার মা বাবা দোয়া করলে ওই দোয়া আল্লাহ তাআলার সাথে সাথে কবুল করে নিবে। এই জন্য।